একটা মেয়ের জীবন কতটা অদ্ভুত। ছোটবেলা থেকে বাবা মা খাওয়াই, পড়াই, বড় করে, তারপরে আবার বিয়েও দিয়ে দেয়, আর সেই মেয়ের বাড়ি আসে তারা অতিথি হয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসো, কেমন আছিস? এই তো। আসো, এই আমার বাপ। চলো, আমার বড় আম্মু, আমার ভাই, খালু, আসো, আমার মা।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মা মা যে কতটা দামি শব্দ, যখন মায়ের থেকে দূরে এসেছি তখনই বুঝতে পারছি। এই মাকেই আমরা সব থেকে যন্ত্রণা দিয়ে কথা বলি। যাই হোক, এখানে হচ্ছে আমার বাসা থেকে কিছু জিনিস এসেছিল। এখানে ছিল পাঞ্জাবি, শাড়ি, মিষ্টি, পিঠা, আর ছিল ফল। হঠাৎ আয়োজন করে এত কিছু কেন আনলো এটা কিছুক্ষণ পরেই বলছি। সবাইকে হালকা নাস্তা খাওয়াচ্ছি। আর আজকে কিন্তু আমাকে প্রচুর মোটা লাগছিল। অনেকেই দেখি কমেন্ট করেন যে সোহাপু আপনি অনেক মোটা হয়ে গেছেন। আমার মোটা হওয়ার কারণটা হয়তো বা জেনেই গেছেন, আমি প্রেগনেন্ট, এই জন্য একটু মোটা হয়ে গেছি। এই সময় সব মেয়ে একটু মোটা হয়ে যায়। ইনশাল্লাহ বেবি আসার পর আবার শুকিয়ে যাব। বাসায় সবাইকে এখন একটু একটু করে খাওয়াই দিচ্ছি। আমার বড় আম্মু কিন্তু আমাকে অনেক ভালোবাসে। এই চট্টগ্রামে আমার দিক থেকে তেমন কোনো আত্মীয় স্বজন নাই। আমার মা আর আমার খালামণি, এই দুইটা পরিবারই আমার দিকের আত্মীয় স্বজন। আমার ননদকে একটু আমি খাওয়াই দিচ্ছিলাম। আজকে কিন্তু আমরা খুব সুন্দর ড্রেস পরছি। আপুর পেজের ড্রেসগুলো অনেক সুন্দর দাম অনুযায়ী। এই ড্রেসটাও নিয়েছি, টোটাল তিনটা ড্রেস নিছিলাম। এটা আমার অনেক বেশি ভালো লাগছে। তিনটা ড্রেসই অনেক সুন্দর ছিল। আর কুমকুমকে কিন্তু একটু বেশি ভালো লাগতেছিল এই ড্রেসটাতে। আমাদেরকে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আমার শাশুড়ি মা আর আমার আব্বু বিয়ান আর বিয়াই দেখুন কি শুরু করে দিছে। শাশুড়ি মা মস্কারি করতেছিল আমার আব্বুর সাথে, বলতেছে আমি খাবো না, আমার ডায়াবেটিস। তাও আমার আব্বু জোর করে খাওয়াই দিচ্ছিল। এদিকে আবার কুমকুম হাসাহাসি করতেছে। সব মিলে আলহামদুলিল্লাহ আমরা দুই পরিবার নিয়ে অনেক বেশি খুশি আছি। আব্বু কিন্তু আমার শাশুড়ি মায়ের সাথে অনেক মস্কারি করে, বাট আমার আম্মু আর আমার শ্বশুর দুজন নিরামিষ, কেউ কারোর সাথে এত বেশি মস্কারি করে না। আমার মা একটু বেশি লজ্জা পায়। এখানে আমরা কিন্তু হোমমেড খাবার অর্ডার করছিলাম। আজকে আমরা কিছু কাজে ব্যস্ত, তাই রান্নার সময় পাই নাই। তাই ভাবলাম আজকে সবার জন্য স্পেশাল আইটেম অর্ডার করি। এখানে ছিল কাচ্চি আর মোরগ পোলাও। খাবারগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল, পনেরো ষোলো জন নিমেষে খেতে পারবে। আর এগুলো আমরা অর্ডার করছি সাদিয়াস কিচেন থেকে। সবগুলা কিন্তু হোমমেড খাবার, অসাধারণ ছিল ডেকোরেশন। আমার তো খুবই ভালো লাগছে। রান্না বাড়ার ঝামেলা না করে এরকম কিন্তু আমরা অর্ডার দিয়ে খেতে পারি। আমার আব্বু এখন তার জামাইকে খাওয়াই দিচ্ছে। এই দুইটা মানুষ আমার জীবনের সবকিছু। আমার বাবা আর আমার জামাই, এই দুইটা মানুষকে যেন আল্লাহ কখনো কোনো বিপদ না দিক। সবসময় মহান আল্লাহ তাআলা যেন ওদেরকে সুস্থ রাখে, কারণ এই দুইটা মানুষের যদি কিছু হয় তাহলে আমি একদমই শেষ হয়ে যাব। আমার ননদ কিন্তু অবশেষে কারো এটো খাইলো, কারণ আমাদের সবাইকে খাওয়াই দিছে আব্বু। এখন কুমকুমকে দিচ্ছে, কুমকুম না পারছে কিছু বলতে, না পারছে সহ্য করতে, সে তাও খাইছে। আমার ননদ আর যাই হোক অনেক ভদ্র, কিন্তু সে কিন্তু খাইছে। তারপরে আব্বু নয়নকেও ডাক দিছে খাওয়াই দেওয়ার জন্য। নয়ন আব্বুকে বলতেছে আমার কথা কেউ মনে রাখে না, আপনি রাখছেন। খাবারটা কিন্তু মজা ছিল, বাসার খাবারের মতো। আপনারা যারা চট্টগ্রামের আছেন তারা কিন্তু খাবারটা অর্ডার করতে পারবেন। সাথে কিন্তু আরেকটি আইটেম ছিল, সেটা হচ্ছে গরুর মাংসের আচার। এই আচারটা নাকি আব্বুর অনেক মজা লাগছে। আসলে গরুর মাংসের আচারটা অনেক মজা ছিল, একটু ঝাল ঝাল। সবার সাথে আমরা বসে গেছি, খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল, বাসার খাবারের মতোই। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আমি মাঝে মধ্যে একটা কথা বলি, আমার আব্বু শেষ কবে খাওয়াই দিছে আমার মনে নাই। এই কথাটা ভাবলে আমার মাঝে মধ্যে আফসোস লাগে, বাট আজকে আমার আব্বু খাওয়াই দিছে। বারবার আব্বু খাওয়াই দিচ্ছিল, এই জিনিসটা অনেক ভালো লাগতেছিল।
আব্বুর মাথায় হাত বুলে দিচ্ছিলাম। আর এবারে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত পেয়েছি আব্বুর সাথে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। ননদ ভাবিকে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ম্যাচিং করে কাপড় পরছি আমরা। আমি জানি আমার ননদকে একটু বেশি সুন্দর লাগতেছিল কারণ আমি মোটা হয়ে গেছি। ড্রেসগুলো কোথা থেকে নিয়েছি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ড্রেস দুইটা অনেক বেশি সুন্দর।
পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন।